আসসালামু আলাইকুম, Masum Billah, Masum Billah YouTube channel এবং ফেসবুক পেজ, দেশ বিদেশ যে যেখান থেকে আপনারা দেখছেন সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, আপনারা জানেন যে আরব আমিরাতে যে সকল ভাইয়েরা বিভিন্ন মেয়াদে শাস্তি হয়েছে রাস্তায় মিছিল করার কারণে, কোটা সংস্কারের পক্ষে, সেই সকল ভাইদের জন্য বাংলাদেশ সরকার একটা উদ্যোগ নিয়েছে। আর বিশেষ করে বাংলাদেশ সরকারের যে প্রধান রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি সরাসরি আরব আমিরাতের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের সাথে কথা বলবেন, তিনি অলরেডি বলে দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয় হলো যে এখন পর্যন্ত নাকি অনেকে মানে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের নাম, ঠিকানা বা পরিচয় এখনো পাওয়া যাচ্ছে না। আপনারা একটা ভিডিও দেখেন, ভিডিওটা দেখেন, সেখানেই একজন উকিল এই কথাটা বলেছেন, আপনারা দেখেন ভিডিওটা।
ঘন্টার মধ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে এতগুলো মানুষকে লাইফ ইমপ্রিজনমেন্ট, দশ বছর এগারো বছরের সাজা দেওয়া হয়েছে। তো এত সহজ টাইমের মধ্যে কিভাবে ট্রায়ালটা হয়ে গেল এবং সেখানে বাংলাদেশ এম্বাসি কি ভূমিকা রেখেছে? এখনও যখন আমরা তাদের নাম ঠিকানা জোগাড়ের চেষ্টা করছি যাতে করে তাকে আমরা লিগ্যাল এইডটা আমরা পৌঁছাতে পারি, এখনও কিন্তু আমাদের নাম ঠিকানা, যারা এই সাতান্ন জন বাংলাদেশি তাদের কোনো পরিচয় আমরা পাইনি। আমাদের ভাইরা আমাদের জন্য প্রতিবাদ করতে গিয়ে বিদেশের জেলে পচে মরছেন, আমরা তাদের নামটা পর্যন্ত এখনও জানি না। এই জন্য আমাদের বিনীত নিবেদন থাকবে যে আপনাদের যাদের আত্মীয় স্বজন বাংলাদেশে আছেন তারা দয়া করে আপনারা যদি আসেন, এগিয়ে আসেন, তাহলে আমরা নাম ঠিকানা পেলে অ্যাটলিস্ট জেলে তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে বের করে আনার জন্য আমরা কিছু পদক্ষেপ নিতে পারি। এবং এ বিষয়ে সরকার যেহেতু ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছেন, আমরা সরকারের সাথে সাথে এ বিষয়ে সরকারের সাথে সকল ধরনের সহযোগিতা করব।
তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখেছেন। তিনি বলেছেন যে আরব আমিরাত প্রবাসী ভাইরা যারা আছেন এবং যাদের আত্মীয় স্বজন যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের আত্মীয় স্বজন কিন্তু আপনারা অনেকে আছেন, তারা তাদের নাম ঠিকানা লিস্ট করে সবকিছুই জোগাড় করে জমা দেওয়ার জন্য বা যোগাযোগ করার জন্য। তাই যে সকল ভাইয়েরা আরব আমিরাতে আছেন, বর্তমানে অবস্থান করতেছেন করতেছেন আপনারা যে প্রকারে হোক তাদের একটা আপনার ঠিকানা একটা বের করে, ঠিকানাগুলো বের করে সরকারের হাতে দেন, তারা একটা ব্যবস্থা করবে, তারা অলরেডি বলে দিয়েছেন। আর এটার জন্য বাংলাদেশ সরকারকে অনেক অনেক ধন্যবাদ, বর্তমান সরকারকে এত বড় একটা উদ্যোগ নেওয়ার জন্য। তো তারা অলরেডি বলে দিয়েছেন যে প্রবাসীদের জন্য যে সকল সুযোগ সুবিধা দরকার, বিশেষ করে এয়ারপোর্টের হয়রানি, পাসপোর্ট অফিসের হয়রানি, তারপর আপনার ভিসা নিয়ে সমস্যা, এম্বাসিতে সমস্যা, তারপর ব্যাংক থেকে লোন, প্রত্যেকটা বিষয় তারা নজর দিবে, তারা অলরেডি বলে দিয়েছেন। সেটা নিয়ে আমি অলরেডি ভিডিও তৈরি করেছি। তো প্রবাসীদের আসলে একজন প্রবাসী রেমিটেন্স দিয়ে বাংলাদেশকে যে কতটুকু সামনে নিয়ে যাচ্ছে, কারণ বাংলাদেশ হচ্ছে আপনার পোশাক শিল্পতে এক নাম্বার, প্রথম অর্থনীতি, দ্বিতীয়ত কিন্তু প্রবাস, প্রবাস থেকে যে অর্থনীতি আছে রেমিটেন্স, রেমিটেন্স কিন্তু দ্বিতীয় স্থানে অবস্থান করতেছে। তো এখন রেমিটেন্স যারা দিতেছে বাংলাদেশে, তাদের যদি আপনারা সম্মান না দেন, তাদের যদি বিপদ আপদে এগিয়ে না আসেন, তাহলে তারা কেন টাকা দিবে? গত কয়েকদিন আগে আপনারা জানেন যে টাকা পয়সা বাংলাদেশে ব্যাংকে আসেই না, একেবারে অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। কিন্তু গত তিন চার দিন ধরে ব্যাংকে আপনার সিরিয়াল ধরে মানুষ টাকা দিতেছে, সিরিয়াল ধরে হাজার হাজার টাকা পাঠাই দিচ্ছে, লাখ লাখ টাকা। তো প্রবাসীরা যদি খুশি হয়ে যায়, বাংলাদেশের অর্থনীতি কোথায় গিয়ে নিয়ে যাবে আপনারা বুঝতেও পারবেন না। কিন্তু আরব প্রবাসীদের দাবি একটাই, সেটা হলো প্রবাসীদেরকে সুযোগ সুবিধা দেওয়া, প্রবাসী যারা সন্তান আছে দেশে থাকে তাদের লেখাপড়ার সুযোগ সুবিধা দেওয়া, আসা যাওয়াতে সুযোগ সুবিধা দেওয়া, পাসপোর্ট করতে গেলে তো হয়রানি না সেই সুযোগ সুবিধা দেওয়া, এইগুলো যদি করেন তাহলে আর কিছু চাওয়ার নাই। যাই হোক, আবারও বলছি যে যাদের কাছে ঠিকানা আছে ঠিকানাগুলো আপনারা সংগ্রহ করে দেন এবং তাদের হাতে দেন এবং ঠিকানাগুলো সংগ্রহ করে আপনারা অলরেডি এম্বাসিতে যোগাযোগ করতে পারেন বা আরব আমিরাতে যারা আছেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার ভিডিও নিচে আপনারা কমেন্টস করতে পারেন, আরও যারা ভিডিও তৈরি করছে তাদের ভিডিও নিচে কমেন্টস করতে পারেন। ইনশাআল্লাহ একটা ব্যবস্থা হবে আশা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।